আপনারা একজন কবির নাম শুনেছেন, যেই কবি এত সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করেছেন, হাজার আলেমেরাও অবাক হয়ে গেছেন যে কবি কাজী নজরুল ইসলাম এত সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করেছেন। কবি কাজী নজরুল ইসলাম সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করেছেন, যেগুলো শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আলহামদুলিল্লাহ, কত সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করেছেন, এত সুন্দর সুন্দর গজল গেয়েছেন, যেগুলো শুনলে কলিজাটা ফেটে যায়, কলিজা ভরে যায়। এত সুন্দর মসজিদ যেখানে আজান, আজানের ধবনি হয়, আল্লাহু আকবারের ধবনি হয়। তিনি যখন মৃত্যুবরণ করবেন তার পাশেই তখন এই গজলটা তিনি গেয়ে গেয়ে গেছেন। মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গড় হচ্ছে মুয়াজ্জিনের আজান শুনতে পাই, আমার ঘরের পাশ দিয়ে ভাই নামাজিরা যাবে, পবিত্র সেই পথের ধুলি এ বান্দা শুনতে পাবে, গরু আজাব হতে গুনাহগার পাইবে রে হাই, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। কত সুন্দর সুন্দর কবিতা তিনি আবৃত্তি করেছেন, গজলগুলো গেয়েছেন, এত সুন্দর সুন্দর গজল গেয়েছেন যেগুলো মুগ্ধ হয়ে যায়। আজও পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদের আঘাত হানে, আজও পর্যন্ত প্রত্যেকটা মুসলমানদের হৃদয়ে সেগুলো আঘাত হেনে যায়। অনেক আলেমেরা, তারা বিজ্ঞ বিজ্ঞ আলেমরা চিন্তা করেছেন কবি কাজী নজরুল ইসলাম দেশের জন্য যা করে গেছেন, আজ হাজারো আলেমেরা তা করতে এখনো পারে নাই। এই জন্য কবি কাজী নজরুল ইসলামের যে কবরটা আছে, আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দেখ, সকলে বলুন আমিন।